এই তো আরাধ্য আপনাদেরকে কিছু বলবে, কি বলতে চাবো? আগে একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই তো গুড বয়। আরাধ্য তো আপনাদেরকে সালাম দিল, সবাই ওয়ালাইকুম সালাম বলবেন। আর বারোটা ডিম এনেছিল টোটাল, তো বাকি ডিমগুলো রান্না করার জন্য নিয়ে গেছি। কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে, আর কি কি বাজার নিয়ে আসছে সেটাও শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এই তো বাবুর আব্বু বেশ কিছু বাটা মাছ নিয়ে আসছে। তো মাছগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। এগুলো আনার পরে আমরা মাছগুলোকে ধুয়ে তারপর একটা নির্দিষ্ট পাত্রে রেখে ফ্রিজে রেখে দিই। সবসময় আসলে আমরা এটা করি, সবসময় শেয়ার করা হয় না। তো এর গায়ে গায়ে যে ময়লা আবর্জনাগুলো থাকে এগুলো কিন্তু বাজে একটা গন্ধ ছড়ায়। এগুলো কিন্তু একদম সুন্দর করে চেঁচে পেটিটা কিন্তু পুরোপুরি ওরা ফেলে না, পেটিটা কিন্তু থেকে যায়। তো এ কারণে আমরা একটু ধুয়ে নেই, গায়ে গায়ে লেগে থাকে। আর যে কাটে তার হাত থেকে কিন্তু অনেকটাই এখানে জীবাণু ঢুকে। তো এখন আমি যে মাছগুলো রেখে দিব ওগুলো পলিথিনের মধ্যে করে রেখে দিই। আমি প্রায় আট দশটা মাছের মতো আজকে রান্না করব। দুই চার ছয়, এখানে সাতটা। আমি আরেকটা মাছ নিয়ে নেই। আটটা মাছ আমি বাইরে রাখবো এখন রান্নার জন্য। আর এই মাছগুলো আমি ফ্রিজে রেখে দিব ফ্রোজেন করে। এগুলো পর পরবর্তীতে আবার রান্না করা হবে। এই তো এদিকে আরও কি কি বাজার নিয়ে আসছে এগুলো একটু ঢেলে নেই। তো বাসায় কিন্তু পেঁয়াজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারপর এখানে টমেটো নিয়ে আসছে, একদম ফ্রেশ টমেটো। এই সময় কিন্তু টমেটো কিনে আপনারা চাইলে সস বানাতে পারেন। তো আমি বাবুর আব্বুকে বলে রাখছি যে আমার জন্য বেশি করে প্রায় দশ কেজির মতো টমেটো নিয়ে আসতে বলেছি। আর এখানে দুই কেজির মতো পেঁয়াজ নিয়ে আসছে। আমি এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি অলরেডি, এগুলো ভিজিয়ে রেখেছি। আর এই যে রাতে আমি একটু সবজি খিচুড়ি মতো করেছিলাম, তো ওটা কিছুটা আছে, আজকে ওটা দিয়ে আমরা খাবো। আর এখানে আমি এখন কাটাকুটি করে নিব ডিম রান্না করব। মাছটা এই মুহূর্তে রান্না করব না, কারণ বাবুর আব্বু খেয়ে বের হয়ে যাবে। ও ফিরে আসার সময় বাজার করে নিয়ে আসছে। আসলে এই টাইমে বাজার আনলে সবসময় তাড়াহুড়ো করে রান্না করা সম্ভব হয় না। তা আমি এখান থেকে টমেটো দিয়ে আজকে ডিম দিয়ে রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর মাছের রেসিপিটা পারলে পরে অ্যাড করে দিব। তো আমি ডিম ভুনা করার জন্য পেঁয়াজ আর টমেটো কেটে নিব। তো পেঁয়াজগুলো আগে ছিলে নিই, আর এখানে কয়েকটা কাঁচামরিচও নিয়েছি, কাঁচামরিচও লাগবে। এই ডিম ভুনাটা আমি হঠাৎ হঠাৎ করি, এটা খুবই টেস্টি হয়। আমরা সাধারণত ডিম খাসি যেটাকে বলে, এটাকে সিদ্ধ করে তারপর রান্না করি। আমি এই ডিম ভুনাটা যখন করি, এটা কাঁচা অবস্থায় ভেঙে দিই, এটা খুবই ভালো লাগে খেতে। তেমন একটা এই রেসিপিটা শেয়ার করা হয় না, কারণ ডিম রান্নাটা দিয়ে খাবার আমাদের খুব কমই খাওয়া হয়। বেশিরভাগ তো কি খাই সেটা তো আপনারা যারা আমার পুরনো ফলোয়ার আছেন তারা তো জানেন। তাহলে আমার এই মুহূর্তে খুব বেশি পেঁয়াজ লাগবে না, আমি অল্প পেঁয়াজ দিয়ে রান্না করব। তো এগুলো একটু কেটে কুটে নিচ্ছি, আর দু তিনটে টমেটো দিয়েও দিব। এই তো তিনটে টমেটো দিলেই হবে। টমেটোগুলো ধুয়ে নিই। এখানে একটু ক্ষীরা খাবো, এই জন্য ক্ষীরাগুলো এখানে নিয়েছি। একটু পরিষ্কার পানি নিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, এগুলো আমি কেটে নিই। তো এখানেই তো আমি টমেটো আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আর কাঁচামরিচ লাগবে ওটা কেটে নিয়েছি। তো আমি এটা চুলা বসানোর জন্য প্রস্তুতি নিই। আর এখানে কিন্তু রাতে যে ভেজিটেবল রাইসটা ওটা একটু গরম করে নিচ্ছি। আমরা সরাসরি গরম করি না, এই যে পানির উপরে দিয়ে তারপর বাবুর আব্বু পছন্দ করে আর কি এভাবে, তো এইভাবেই আমি গরম করছি। আর ভাতও কিন্তু আছে। এই বড় কড়াইটা নেওয়ার কারণ হচ্ছে একটু ছড়ানো পাত্রে এই ডিম ডিমের রেসিপিটা করলে ভালো হয় আর কি। আর তেলটা আর একটু দিব, তেলটাও একটু কিন্তু বেশি দিতে হয় এটাতে। তো আমি আর একটু কাছ থেকে দেখাই আপনাদের। তো তেলটা কিন্তু এখন গরম হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো দিয়ে দিই। পেঁয়াজটা কিন্তু কিছুটা লাল লাল হয়ে আসছে। এই পর্যায়ে আমি এই যে টমেটোগুলো দিয়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, আমরা যেভাবে মাছ রান্না করি ঠিক ওভাবে একটু মশলাটা টমেটোটাকে একটু সফট হতে দিব। টমেটোটা সফট হয়ে আসুক। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। পুড়ে না যাওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। এই তো ডিমগুলো এখানে নিয়ে নিয়েছি। টমেটোগুলো সফট হওয়ার জন্য একটু ঢেকে দিব। এই তো টমেটোগুলো একটু ঢাকনা দিয়ে একটু সফট করে নিলাম। চুলার আঁচটা বাড়ানো ছিল, একটু কমিয়ে দিব এই পর্যায়ে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা কিন্তু এতটুকু থাকবে না, আর কমিয়ে ফেলবো পানিটা। তো এখনই আমি এই যে ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দিব। আমি আজকে তিনটা ডিম দিয়ে করছি, আপনারা চাইলে আরো বেশি করে ডিম দিয়ে এই তরকারিটা করতে পারেন। আমি আবার একটু ঢেকে ডিমটাকে উপর থেকে সিদ্ধ করে নিব। এই তো এদিকে রাতে রান্না করা ভেজিটেবল রাইসটা গরম বসিয়েছিলাম, একটু উল্টো পাল্টে নিচেরটা উপরে দিই, তাহলে প্রপারলি ইয়েটা লাগবে। যেহেতু চুলায় চুলাটা সরাসরি দেওয়া হয়নি, তাপটা কিন্তু পানির উপর থেকে সমানভাবে লাগে না। আমি আবারও একটু উল্টে পাল্টে ঢেকে দিলাম। ঠিক আছে, এটা হতে থাক। আর এখন ডিমটা কি কি অবস্থা আছে দেখি। এই তো যেহেতু ডিম একটু নিচে দিয়ে লেগে গেল, দেখছেন, একটু এভাবে আলগা করে দিতে হবে। আমি ঝোলটা কিন্তু এতটুকু রাখবো না, আমি একদম ঝোলটা কমিয়ে ফেলবো। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম যাতে ঝোলটা দ্রুত কমে যায়। আর এই ফাঁকে আমি ধনে পাতাটা রেডি করে নিব, ধনে পাতা দিয়ে দিব। ঝোলটাও কমে যাবে আর ধনে পাতাটা দিয়ে এটা নামিয়ে নিব।
তো এভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এদিকে আমি একটু ধনে পাতা, তারপর ক্ষীরা, ফ্রেশ টমেটো দেখে হঠাৎ করে আমার ইচ্ছে করলো যে এই রাইসের সাথে একটু টমেটোর একটু সালাদ করলে ভালো লাগবে। এই তো ক্ষীরাগুলো কেটে নিই। টমেটো নিয়ে নিলাম সালাদের জন্য, ক্ষীরাগুলো কেটে নিচ্ছি। এভাবে টমেটো আর ক্ষীরা দিয়ে সালাদ খেতে কার কার ভালো লাগে? আমার তো এই শীতে ফ্রেশ এই টমেটো ক্ষীরার সালাদটা খুবই মজা লাগে। সাথে কাঁচামরিচ, একটু ধনেপাতা, তারপর পেঁয়াজ, ফ্রেশ পেঁয়াজ দিলে। তো আমি এগুলো পরে পরিষ্কার করব, এখন এগুলো কেটে নিই। শর্টকাটে কাটার জন্য এভাবে করে নিলাম। তো ঠিক আছে, আমি এগুলো একটু কেটে নিই। আমি এগুলো কেটে রেডি করে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবছি যে এখানে ডিমটার কি হাল অবস্থা দেখা দেখায় আপনাদের। আর ধনে পাতাটা এখানে একটু দিয়ে কিন্তু এখন আমার চুলার আঁচটা একদম লো করে রেখেছি, ঢাকনাটা সরিয়ে, কারণ এত ঝোল আমি রাখবো না। এই দেখেন ঝোলটা কিন্তু একদম নেই, এখন কিন্তু ঝোল একদম শুকিয়ে গিয়েছে। ঝোল রাখতেও চাচ্ছিলাম না, কারণ এই ইয়েটা এরকম শুকনা শুকনা খেতেই ভালো লাগে। তো একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর কাঁচামরিচ তো আগেই দিয়েছি। লবণ একটু ছেঁকে দেখি, একটু একটু লবণ দেখি না, টমেটো যেহেতু লবণ পারফেক্টই হয়েছে, চুলার নিভিয়ে দিব এখন আমি। তো এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আসেন আমি এই যে সালাদটা করি, সালাদটা রেডি করে নিই। তো এরকম কাটতে কাটতে আপনারা কে কে খেয়ে ফেলেন, আমার খুব খেতে ইচ্ছে করছে। দেখেন কেমন ফ্রেশ, টকটকে একদম লাল। এটা কিন্তু আলগা কিছু না, এটা গাছ পাকাই দেখে মনে হচ্ছে।
একদম লবণ টবণ ছাড়া এমনি একটু খেয়ে ফেললাম। মাঝে মাঝে এই টাইপের খাবার খেতে কিন্তু ভালো লাগে। তা আজকে সব কিছু টমেটোময় হয়ে গেল। মাঝে মাঝে এমন হয় না যে একই জিনিস দিয়ে কয়েকটা আইটেম করা হয়, আজকে আমার অবস্থা হলো এরকম। যেহেতু টমেটোর একটা রেসিপি করেছি, তো সালাদটাও টমেটো দিয়ে করে ফেলছি। এই তো আমার টমেটো কাটা শেষ, এদিকে পেঁয়াজ কাটাও শেষ। পেঁয়াজটা এভাবে গোল গোল করে কাটলাম। আমি একটু লবণ দিয়ে মেখে নিব, একটু ধনে পাতা দিয়ে দিব। এই কাঁচামরিচটা হচ্ছে ভিনেগার আর সস মাখা, এটা আমি অন্য একটা কাজের জন্য করেছিলাম, তো এই সসটা সহ এখানে দিয়ে দিচ্ছি, আশা করি ভালোই লাগবে। লবণ দিয়ে মেখে নিই। এই তো আজকের মেনু, সালাদও করে ফেললাম। এখন ওদেরকে খেতে দিব, আমিও খেয়ে নিব। এই তো আমার আজকের মেনু, এখানে সালাদ, ভাত, এখানে ডিমের রেসিপিটা, ওখানে যেই এটা করেছি ভেজিটেবল রাইস, ওই ওখানে আছে অন্য একটা তরকারি, নিচে ডাল আছে। তো ওরা খাবে এখন। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আরাধ্য কি যেন বলতে চাই, একটু আরাধ্যকে ডেকে কথা বলি, তারপর আমরা বিদায় নিই আপনাদের সাথে। এই তো আরাধ্য আপনাদেরকে কিছু বলবে, কি বলতে চাবো? আগে একটু সালাম দাও।
এই তো গুড বয়। আরাধ্য তো আপনাদেরকে সালাম দিল, সবাই ওয়ালাইকুম সালাম বলবেন। আর আজকে তোমার কি দিয়েছে এগুলো, কি দেখাতে চাচ্ছ?
আমার নতুন বই,
নতুন বই? তোমাকে তো দেখা যাচ্ছে না, একটু মুখটা একটু ইয়ে করো, মুখের উপর থেকে সরা। এই আরাধ্যর নতুন বই দিয়েছে, বই দিয়েছে বলতে যেগুলো স্কুল থেকে সিলেক্ট করেছে ওগুলো আর কি। ওর বইগুলো নিয়ে আসলাম, পাঁচটা বই দিয়েছে। কি কি বই আব্বু একটু পরে বলো তো।
এই বই হাতে একটা ম্যাথ বুক, ম্যাথ বুক,
এটা কি হাতেরটা কি? ম্যাথস অ্যাভিনিউ। হ্যাঁ, তারপর ওই পাশেরটা, নিচেরটা, হুম, এটা হচ্ছে অক্সফোর্ড।
আর এটা অক্সফোর্ড, আর এটা
আর এটা কি আম্মু পড়ি, তারা তুমি ধরো, ইন্ট্রোডাকশন টু ইসলাম, মানে আমাদের ইসলামিক একটা বই। হ্যাঁ, তারপর ওটা ধরো, ওটা না, ওটা না, জুনিয়র, নিচের দিকে ধরো, জুনিয়র ইংলিশ। তারপর ওটা সোজা করে ধরো, আমি দেখতে পাচ্ছি না। এই social studies and general knowledge. ওই তোমাকে আগে শিট দিত যে, এখন এই বুক থেকে তুমি পড়তে পারবে।
শীট, শীট, শীট মানে শীট কেন কি জিনিস?
এই এই পাঁচটা বুক শিট থেকে তোমাকে পড়াতো আর কি, তুমি ভুলে গিয়েছো?
শীট, শীট, ও এখানে এখন এখান থেকে পড়তে পারবো।
হ্যাঁ, ওই যে একটা পেপার দিত না, টিচাররা প্রশ্ন দিত তোমাকে, হ্যাঁ এখান থেকেই প্রশ্ন দিবে।
ওকে,
তো আমরা এখন থেকে কি পড়ালেখা স্টার্ট করবো না? আঙ্কেল আন্টিকে একটু বলো, তোমার জন্য দোয়া করতে বলো।
হ্যাঁ আমাকে
আরও কাছে আসো, এই টিভি দেখার জন্য অস্থির হয়ে চলে যাচ্ছে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি তোমাকে দেখা যাচ্ছে না তো। এটা কি তোমার বাতাস করার ইয়ে? তোমার গরম লাগতেছে? সোয়েটার পরে গরম লাগে। তো আরাধ্যর জন্য দোয়া করবেন সবাই। এখন তুমি কোন ক্লাসে পড়াবো?
ওয়ান।
ক্লাস ওয়ানে উঠেছে আরাধ্য, যাতে সামনে
আর আমার একটা ফ্রেন্ড ক্লাস টু, আমার একটা ফ্রেন্ড ক্লাস টু এ।
তোমার ফ্রেন্ড ক্লাস টুতে পড়ে কি তোমার থেকে এক ক্লাস উপরে উঠে গেছে লাফ দিয়ে?
হ্যাঁ, আমার ফ্রেন্ড। ইয়েস ইয়েস, ওর নাম ইউষা।
ওর নাম কি? আল্লাহ, ইউষা। তোমাদের ক্লাসের ইউষা ও টু টুতে চলে গেছে?
হ্যাঁ,
বাহ কি ভালো, ও ওয়ান না পড়ে টুতে চলে গেল।
ও বাইক নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ওয়ান পড়ে তারপর টুতে উঠবা।
তারপর তখন ও থ্রি তো আমি জানি তো।
থাক, ও তোমার ফ্রেন্ড না, ও তোমার ফ্রেন্ড হলে তো তোমার সাথেই থাকতো।
না, আজকে আমার সাথে খেলছে, কালকে আমার সাথে খেলছে, আর কালকে
খেলছে? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, মাঠে তোমার সাথে খেলবে।
ওয়ান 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 ক্লাস খেলছিল
হ্যাঁ তোমার সাথে তো দেখা হবে, সমস্যা নেই।
আমার সাথে, কালকেই দেখা হয়েছে।
তো তুমি এখন একটু আঙ্কেল আন্টি থেকে বিদায় নিয়ে নাও, আর সবাইকে বলো আমার জন্য দোয়া করবেন। <laughs> বলবে না? আচ্ছা ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, আর আপনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ, বাই বাই।
<laughs>
বাবা, এদিকে আসো তুমি।